মোবাইলকে রিপ্লেস করার জন্য চলে এসেছে গ্লাস। এই গ্লাসের মাধ্যমেই মোবাইলের মতোই কিন্তু আপনি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ভয়েস কন্ট্রোল পেয়ে যাচ্ছেন, কথা বলতে পারছেন, ছবি তুলতে পারছেন, ভিডিও করতে পারছেন। যেমন আমি একটা ভয়েস কন্ট্রোল দেখাই, hey Sayan, take picture. So এই এলইডি লাইট যখন ব্লিঙ্ক করবে তখনই আপনার মোবাইল দিয়ে কিন্তু সরি তখনই আপনার গ্লাস দিয়ে কিন্তু ছবি উঠে যাবে। আমি জাস্ট মোবাইল ইউজার, সো বারবার মোবাইল চলে আসছে, বাট মোবাইলটাকে এখন আস্তে আস্তে কিন্তু সরিয়ে ফেলতে হবে আমাদের লাইফ থেকে, কারণ এই এই টাইপের গ্লাস চলে এসেছে যা দিয়ে আপনি ভয়েস কন্ট্রোল যেমন করতে পারছেন, রিয়েল টাইমে আপনি কিন্তু ট্রান্সলেশন করতে পারবেন। যেমন আপনি যার সাথে কথা বলছেন তার কথাগুলো ট্রান্সলেট হয়ে আপনি শুনতে পাচ্ছেন, এবং আপনি কিন্তু এটা দিয়ে চাইলে গান শুনতে পারছেন। সাত থেকে আট ঘন্টা আপনি যেমন ইউজ করতে পারছেন, দুই ঘন্টা টানা ভিডিও রেকর্ড করতে পারছেন। এইসব গ্লাস বাংলাদেশে এখন পাচ্ছেন আপনি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে Mihraqএর যে ফেসবুক পেজ স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, সেখানে তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারেন এবং তাদের কাছ থেকে আপনারা এই গ্লাসগুলো কিনতে পারেন। এবং Mihraqএর যে স্টোর আছে সেখানে গিয়ে আপনারা চাইলে দেখে তাদের কাছ থেকে ট্রেনিং নিয়ে আপনারা চাইলে এই গ্লাসগুলো কিনতে পারেন। এই গ্লাসগুলোর দুইটা মডেল আছে Mihraqএ আপনারা পেয়ে যাবেন। বর্তমানে আমি যেটা পরে আছি এটা হচ্ছে এল এইট জিরো ওয়ান মডেলের। এটার ডিটেলসগুলো দেখতে পাচ্ছেন যে কি কি ফেসিলিটি আছে। মেইনলি আমি যদি ইন শর্ট বলি, সেটাতে আপনি মোবাইলের মতো কথা বলতে পারবেন, অ্যান্টি ভয়েস রিডাকশন আছে, এছাড়াও আপনি এআই ইন্টেলিজেন্স আছে, রিয়েল টাইম ট্রান্সলেশন আছে, অনেক কিছু আছে। এটার যেমন একটি মডেল এটা আছে, এছাড়াও আরেকটি মডেল আছে ভি জিরো থ্রি মডেল, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। টোটাল হচ্ছে দুইটা মডেল আপনারা Mihraqএর পেজে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরো একটি মডেল। সো সো দেখতে পাচ্ছেন খুবই স্মার্ট এবং আপনারা চাইলে খুব সুন্দর করে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারছেন। এবং যখন তখন আপনি চাইলে এখান থেকে মোবাইল পকেট থেকে বের করবেন, হাতে নেবেন, ক্যামেরা অন করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করলেই ছবি উঠে যাচ্ছে। সো এই টাইপের কাজ আপনারা চাইলে এখন থেকে খুব ইজিলি করতে পারছেন। আমার কাছে already Meta generation Ray-Ban Meta generation two, যেটার প্রাইস বাংলাদেশি টাকায় অলমোস্ট পঞ্চাশ হাজারের উপরে পড়বে ট্যাক্স সহ। আবার রেব্যান মেটা ওয়ানও আমি ইউজ করেছি এর আগে, যেটার প্রাইস বাংলাদেশি টাকায় আসলে এটা ট্রানজিশন থাকা এটার প্রাইস অনেক বেশি, সত্তর আশি হাজার টাকা। সো সেই তুলনায় আপনি কিন্তু চাইলে মাত্র আট হাজার টাকার মধ্যেই এই টাইপের গ্লাস বাংলাদেশে বসেই পাচ্ছেন এবং কোয়ালিটিও মোটামুটি খারাপ না। এবং এমন অনেক ফিচার আছে যেটা রেব্যান মেটাতে নাই। যদি আমি দেখাই আপনাদেরকে, রেব্যান মেটাতে আপনি কিন্তু অ্যাপ দিয়ে রেকর্ডিং এর অপশন পাবেন না, অ্যাপ দিয়ে ছবি তোলার অপশন পাবেন না, অ্যাপ দিয়ে ভিডিও করার অপশন পাবেন না। That means আপনি ভয়েস দিয়েও বলতে হবে না, আপনি কোথাও ক্লিকও করতে হবে না, শুধু মোবাইলের অ্যাপটা অন রেখে আপনি রেকর্ড ভিডিওতে ক্লিক করবেন, ভিডিও রেকর্ডিং শুরু হয়ে যাবে। আপনি রেকর্ড সাউন্ডে ক্লিক করবেন, অডিও সাউন্ড রেকর্ডিং শুরু হয়ে যাবে। মোট কথা আপনি সিক্রেটলি কাজ করার অনেক কিছু এই গ্লাসগুলোতে পেয়ে যাবেন। এখন আমরা দেখি যে এই গ্লাসগুলোর কি কি সুবিধা আছে। আমরা কিছু ছবি এবং ভিডিও দেখি, তারপর আপনার ডিসিশন নিতে পারবেন যে এই গ্লাসগুলো কেনা আপনাদের জন্য কতটুকু উচিত হবে।
আর এখন দেখতে পাচ্ছেন এল এইট জিরো ওয়ান মডেলের ছবি, যে ছবিটা বেশ ভালো লেগেছে, কালার গ্রেডিও বেশ ভালো, কারণ আপনি মোবাইলের যাবতীয় ফেসিলিটি এখানে পাচ্ছেন। এই মডেলের প্রাইস কিন্তু আট হাজার একশো টাকা ওদের ওয়েবসাইটে দেখলাম। এবং দেখতে পাচ্ছেন ভিডিও আমার কাছে খুবই ভালো লেগেছে, এত কম প্রাইসে সব কিছু পাচ্ছেন আপনি। এছাড়াও V O three pro model, যেটার প্রাইস কিন্তু ওদের এখানে সাত হাজার দুইশো টাকা দেখলাম, বর্তমানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। এটার ছবিগুলো দেখতে পাচ্ছেন, এবং এটার ভিডিও দেখতে পাচ্ছেন। সব মিলে আপনারা চাইলে এই দুইটা মডেলই কিন্তু আপনারা চেক করতে পারবেন ওদের শোরুম থেকে এবং আপনারা ডিসিশন নিতে পারবেন যে আপনার কোনটা ভালো লাগছে।
সো এই ছিল আজকের ভিডিও। যাদের এই গ্লাসগুলো দরকার Mihraqএর সাথে কানেক্ট হতে পারেন, কথা বলতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।